দিঘায় পৌঁছে যান ঝটপট, ভারতীয় রেল নিয়ে এলো মেগা খুশ খবর। কবে কোথা থেকে ছাড়বে এই নয়া ট্রেন, জানুন বিস্তারিত। সপ্তাহের শেষে ছুটি কাটিয়ে আসুন সমুদ্র সৈকতে। রেল দিচ্ছে সুবর্ণ সুযোগ। সাতই জুলাই থেকে ট্রেনটির যাত্রা শুরু হচ্ছে। কলকাতা দীঘা রুটে চলাচল করবে ট্রেনটি। সপ্তাহের শেষে সমুদ্রে ঘুরতে যাওয়ার দারুণ অফার ভারতীয় রেলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এই সুযোগ। সপ্তাহের শেষ ছুটির দিনে সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার আর কোনো সমস্যা নেই। এখন সপ্তাহের শেষ দুইটি দিনের ছুটির মেজাজে জমিয়ে তুলুন পরিবারের সঙ্গে, তাও আবার কলকাতা থেকে স্বল্প দূরত্বের সমুদ্র সৈকতে। ইতিমধ্যেই পূর্ব রেলের পক্ষ থেকে কলকাতা থেকে বিশেষ ট্রেন দীঘা পর্যন্ত চালু করা হয়েছে। এই ট্রেন প্রতি সপ্তাহে দুদিন কলকাতা থেকে দীঘা চলাচল করবে, যাতে করেই খুশি সমুদ্রপ্রেমিক পর্যটকেরা। কারণ স্পেশাল এই ট্রেনে খুব সহজেই অল্প সময়ের মধ্যেই দীঘাতে পৌঁছে যেতে পারবেন। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কলকাতা স্টেশন থেকে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কলকাতা স্টেশন থেকে প্রতি শনিবার ছাড়বে এই ট্রেনটি। রেল সূত্রে জানা গিয়েছে, ট্রেনটি হল শূন্য তিন এক ছয় এক কলকাতা দীঘা স্পেশাল। ট্রেনটি দমদম, দক্ষিণেশ্বর, ভাটনগর ও আন্দুল রুটে চলাচল করবে। আগামী সাতই জুলাই থেকে ট্রেনটির যাত্রা শুরু হচ্ছে। এমনিতেই গরমের মরশুমে দীঘায় ভিড় করছেন পর্যটকেরা। গুটি কয়েক ট্রেন চলে কলকাতা দীঘা রুটে। যাত্রীদের ভিড় সামাল দিতে ভারতীয় রেলের পক্ষ থেকে আরও একটি নতুন স্পেশাল ট্রেন চালানোর পরিকল্পনা। এতে করে পর্যটকদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করছেন রেলের কর্তারা। নতুন স্পেশাল সাপ্তাহিক ট্রেনটি চালু হওয়ায় খুশি পর্যটকেরাও।